হ্যালো ভিউয়ার্স, আজকে কি রান্না করলাম নিয়ে আসলাম আপনাদের মাঝে একটু দেখানোর জন্য। ইলিশ মাছ দিয়ে কচুর মুখি বা গাটি, যে যেই নামে চিনি, কচুর ছড়া। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে যে আমি এখন হচ্ছে আমি এটা করে নিচ্ছি, একটু করলা বেজে নেব। তো করলা ভাজিটা হচ্ছে আপনাদের মাঝে একটু শেয়ার করে দেব। তো এখন হচ্ছে এই যে আমি সব ধরনের মশলাগুলো নিয়ে নিয়েছি। আর হচ্ছে এখানে কচুর গাটিগুলো বিশ্বাস করেন মানে ছুলতে ছুলতে আমার প্রায় ঘন্টাখানেক সময় লেগে গেছে। আসলে মানে রান্না করার চাইতে রান্না আগে গুছানোটা হচ্ছে অনেক সময় লেগে যায়। তো যাই হোক, তো কথা না বাড়িয়ে হচ্ছে রান্নায় চলে যাচ্ছি। তো সব ধরনের মশলাপাতি দিয়ে দিয়েছি আমি, একদম হচ্ছে পেঁয়াজটা কষিয়ে তারপরে হচ্ছে তেল দিয়ে দেখতেই পেয়েছেন। এখন হচ্ছে মাছগুলো হচ্ছে আমি সুন্দরভাবে একটু কষিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমাদের সবার শরীরে অ্যালার্জি, এই জন্য হচ্ছে ইলিশ মাছ দিয়ে কচুর গাটি রান্না একদম মানে সেই জমে যাবে। তো অল্প একটু হচ্ছে আমি যে ই দিয়ে দিয়েছি, এখানে একটু পানি দিয়ে হচ্ছে সুন্দরভাবে কষিয়ে নিব। ডাকনা দিয়ে ডেকে হচ্ছে সুন্দরভাবে কচুর মুখিগুলো হচ্ছে আমরা মুখি বলি, তো কচুর মুখিগুলো হচ্ছে কষিয়ে নেব সুন্দরভাবে। আর কালারটা কি আসছে দেখছেন, মাশাআল্লাহ সেই একটা কালার আসছে। মানে সব ধরনের মশলা এখানে দিয়েছি, হলুদ গুঁড়ো, তারপরে মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা। তো এখন বয়সের মধ্যে হচ্ছে যে আমি সুন্দরভাবে হচ্ছে ই দিয়ে দিয়েছি। বয়স দেওয়ার সময় হচ্ছে নাকে প্রবলেম হচ্ছে, আমি বুঝতে পারলাম না কি হইলো। তো যাই হোক, এই যে সুন্দরভাবে হচ্ছে আমি কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে আমি জল দিয়ে দিয়েছি। আর হচ্ছে আমি একটু তাড়াহুড়ার মধ্যে আছি, স্বামী যান হচ্ছে খাবে, এই জন্য হচ্ছে আমি তাড়াতাড়ি মাছ টাছ সব দিয়ে দিয়েছি এখানে। আর ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি, কারণ হচ্ছে খায়াটা হচ্ছে বাইরে চলে যাবে। তো যাই হোক, এরকম এই তিন পিস দিয়ে মাছ রান্না, এরকম এক মাছ আমরা দুই তিনটা একসাথে রান্না করেছি। যাই হোক, সময় এখন খারাপ, আল্লাহ আমার সেই দিন আবার ফিরিয়ে আনুক, সে দোয়া আল্লাহর কাছে করি। তো যাই হোক, এখানে হচ্ছে লাস্ট হচ্ছে জিরে গুঁড়ো আর হচ্ছে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। যে লাস্ট দেখেন আমার তরকারিটা এই কালার আসছে, আমার তরকারি রান্নাটা হয়ে গেছে। আজকের ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর এগুলো হচ্ছে একদম নদীর ফ্রেশ টাটকা গ্রামে এনেছে, মানে আমাদের গ্রামে যখন গ্রামে গিয়েছিলাম এই মাছগুলো আনছে। তো ওইগুলো হচ্ছে কুটে বেছে ধুয়ে খাইলে কিন্তু সেই স্বাদ। কিন্তু আমি এই মাছগুলো হচ্ছে একদমই মানে ই করতে পারিনি, মানে রেসিপিগুলো নিতে পারিনি, খাইছি বাট ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আকাশে অনেক মেঘলা আকাশ ছিল, একটু ভিডিও করে নিলাম। দেখেন প্রচণ্ড মেঘ লেগে গেছে।
তো মানুষের জীবনটাও এমনই, কখনো হচ্ছে মেঘলা আর হচ্ছে এই মেঘ হচ্ছে চিরস্থায়ী নয়। এখন মেঘ মেঘ নামার পর ঠিকই কিন্তু আকাশটা একদম পরিষ্কার হয়ে যায়। সেম মানুষের জীবনে, সংসার জীবনে সুখ থাকবে, দুঃখ থাকবে, হাসি থাকবে, কান্না থাকবে, এরই নাম হচ্ছে জীবন। একে জয় করে যখন দাঁড়িয়ে যাবেন তখন হচ্ছে সেই হয়ে যাবে আপনার জীবনটা। তো একটা ড্রেস বানিয়ে নিলাম, একটু লেস ফিট করে নিলাম, কেমন হলো কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আমার পেজের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান।